ডিয়ার ভিউয়ার্স, আজ বাইশ তারিখ, অর্থাৎ দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটের সংশোধনী ঘোষণা হলো। এখানে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে চাকরিজীবীদের বিশেষ প্রনোদনা ঘোষণা করা হয়েছে এবং সেটা কিছুটা বৃদ্ধি করা হয়েছে। বিভিন্ন পত্রিকায় এরকম হেডলাইন করেছে। তবে আমরা দেখব যে শিক্ষক হিসাবে আপনার বেতন কত বাড়লো এবং এই এটি মূলত বিশ্লেষণ করা হবে প্রাইমারি, হাই স্কুল, মাদ্রাসার শিক্ষক এবং কলেজ ও মাদ্রাসার প্রভাষকদের ক্ষেত্রে তারা আসলে কত টাকা বৃদ্ধি পাচ্ছে। এই যে বিশেষভাবে যে প্রণোদনা বাড়ানো হলো সেটা সংশোধনী হিসেবে দেখানো হচ্ছে যে পনেরোশো টাকা সর্বনিম্ন করা হয়েছে, সেটা কিভাবে বাড়লো। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে সাত লাখ নব্বই হাজার টাকার বাজেট ঘোষণা আজকে হয়েছে, অনুমোদনও হয়ে গেছে এবং সেই হিসাবে বিশেষ প্রণোদনা দেওয়া হয়েছে, মহার্ঘ ভাতা দেওয়া হবে বলা হলো। এদিকে মহার্ঘ ভাতার জন্য সরকার সরকারি চাকরিজীবীরা রাজপথে রয়েছে, কিন্তু তাদের কথায় সরকার এখন পর্যন্ত কান দেয়নি। তো যাই হোক, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অল করে দেবেন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। একটি লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দেবেন। ভিউয়ার্স, বিভিন্ন পত্রপত্রিকা হেডলাইন করেছে সরকারি চাকরিজীবীদের বিশেষ সুবিধা বাড়লো, এমনভাবে করেছে যে মনে হচ্ছে চাকরিজীবীদের বিশেষ সুবিধা দ্বিগুণ, তিনগুণ, চারগুণ হারে বৃদ্ধি পেয়ে গেছে। তো যাই হোক, পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখুন, তাহলে বুঝতে পারবেন নিট আপনার কত টাকা বৃদ্ধি পাচ্ছে। তো আমরা জানি যে এর আগে সরকার ঘোষণা করেছিল এক থেকে নবম গ্রেড পর্যন্ত দশ পার্সেন্ট এবং দশম দশম গ্রেড থেকে ই পর্যন্ত বিশ গ্রেড পর্যন্ত বিশতম গ্রেড পর্যন্ত পনেরো পার্সেন্ট বেতন বৃদ্ধি পাবে, কিন্তু সেটা সর্বনিম্ন বলা হয়েছিল এক হাজার টাকা, সেটা বৃদ্ধি করা হয়েছে পনেরোশো টাকা এবং সর্ব সর্বনিম্ন পেনশনভোগীদের জন্য সাতশো পঞ্চাশ টাকা করা হয়েছে। এটাই মূলত বৃদ্ধি পেয়েছে। এখন কেমনভাবে সেটা হিসাব হবে সেটা আপনারা এই ভিডিওর শেষে দেখতে পাবেন। দেখুন, সরকারি চাকরিজীবীদের বিশেষ সুবিধা দিচ্ছে সরকার, এই সুবিধা সর্বনিম্ন দেড় হাজার টাকা বাড়ানো হয়েছে। এছাড়া পেনশনভোগীদের ক্ষেত্রে সাতশো পঞ্চাশ টাকা বাড়ানো হয়েছে। এটা আজকে রবিবার অর্থ মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। এখন এখানে বলা হয়েছে যে এটা এক হাজার টাকা বাড়ানোর জন্য বিভিন্ন পর্যায়ের লোকের সাথে তারা আলোচনা করেছে এবং সংশোধিত বাজেটে সেটা আরও পরিমাণ পাঁচশো টাকা বাড়িয়ে সেটা সর্বনিম্ন পনেরোশো টাকা করেছে। এখন কারা পনেরোশো টাকা পাবেন আর কারা পনেরোশো টাকার বেশি পাবেন সেই বিষয়টি এখন হচ্ছে কথা। আর তার চেয়ে বড় কথা হচ্ছে, যেহেতু আমার চ্যানেলের অধিকাংশ সাবস্ক্রাইবারই হচ্ছে স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষক, তারা কি পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। তো আসলে এটা এক ধরনের কি বলবো মানে মোলা দেখানোর মতো অবস্থা হয়ে গেছে। এখানে বলা হচ্ছে চাকরিরত অর্থাৎ কর্মরত চাকরিরতদের জন্য ন্যূনতম পনেরোশো টাকা বৃদ্ধি পাবে, আর পেনশনভোগীদের ক্ষেত্রে সাতশো পঞ্চাশ টাকা বৃদ্ধি পাবে এবং যাদের এখানে টেনশন লেখা আছে এখানে হবে পেনশন, এবং তাদের নিট পেনশন সতেরো হাজার তিনশো অষ্টআশি টাকার উপরে তারা দশ শতাংশ এবং তাদের তদনিম্নের ক্ষেত্রে অর্থাৎ তাদের থেকে নিচের ক্ষেত্রে পনেরো শতাংশ হারে বৃদ্ধি পাবে। এখন প্রশ্ন হচ্ছে স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষকদের কত পরিমাণ টাকা বৃদ্ধি পাবে, এটা আমরা এখন ভালো করে দেখার চেষ্টা করব। তার আগে আপনাকে মাথায় রাখতে হবে কিন্তু যে ইতোমধ্যে কিন্তু পাঁচ পার্সেন্ট ভাতা দেওয়া ছিল, সেটা কিন্তু এই জুলাইয়ের এক তারিখ থেকে কার্যকর হওয়ার সঙ্গে সঙ্গে বাতিল হয়ে যাবে এবং সেটা বাতিল হয়ে নতুন এই পরিমাণ নির্দিষ্ট হবে, অর্থাৎ দশ পার্সেন্ট হবে এক থেকে দশ গ্রেড পর্যন্ত এবং দশ গ্রেড থেকে নবম গ্রেড পর্যন্ত এবং দশ গ্রেড থেকে বিশ গ্রেড পর্যন্ত এটা হবে পনেরো পার্সেন্ট। কিন্তু তাহলে অটোমেটিকলি কিন্তু পাঁচ পার্সেন্ট আমাদের বাদ অলরেডি হয়ে যাচ্ছে। তার মানে আপাতত এবছর আমরা দশ পার্সেন্ট এবং পনেরো পার্সেন্টে সন্তুষ্ট থাকতে হচ্ছে। তো এখন প্রাইমারি স্কুলের টিচার যাদের বেসিক সর্বনিম্ন এগারো হাজার টাকা তাদের পারবে, দেখুন যে এগারো হাজার টাকার পনেরো পার্সেন্ট হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। আগেই পাঁচ পার্সেন্ট অর্থাৎ বিগত আওয়ামী লীগ সরকার পাঁচ পার্সেন্ট দিয়ে রাখছে, যার জন্য পাঁচশো পঞ্চাশ টাকা বৃদ্ধি হয়েই ছিল। তাহলে নিট বৃদ্ধি পাচ্ছে এগারোশো টাকা। কিন্তু সরকার যেহেতু সর্বনিম্ন পরিমাণ বৃদ্ধি করবে পনেরোশো টাকা, সুতরাং একজন প্রাথমিক স্কুলের শিক্ষকের বেতন বাড়বে পনেরোশো টাকা। আশা করি বুঝতে পারছেন। আপনার কিন্তু এগারোশো টাকা বাড়তো, সেখান থেকে আপনার সর্বনিম্ন পনেরোশো টাকা বাড়ানো হচ্ছে। তো যাই হোক, এরপরে দেখুন হাই স্কুল ও মাদ্রাসার টিচারের ক্ষেত্রে যাদের বেসিক ষোলো হাজার টাকা অর্থাৎ সর্বনিম্ন, তাদের ষোলো হাজার টাকার পনেরো পার্সেন্ট কিন্তু চব্বিশশো টাকা। কিন্তু আপনি আগেই পাঁচ পার্সেন্ট পেয়ে আছেন, যেটা বাদ যাবে, অর্থাৎ আটশো টাকা পাঁচ পার্সেন্ট আপনার বৃদ্ধি ছিল। তাহলে নিট বৃদ্ধি কত পেল আপনার? চব্বিশশো থেকে আটশো বাদ দেন, তাহলে আপনার বৃদ্ধি পাবে কিন্তু ষোলোশো টাকা। সুতরাং হাই স্কুল ও মাদ্রাসার শিক্ষকদের যাদের বেসিক ষোলো হাজার টাকা তাদের কিন্তু বৃদ্ধি পাবে ষোলোশো টাকা। আপনাদের ক্ষেত্রে যেহেতু সর্বনিম্ন পনেরোশো টাকার উপরে একশো টাকা বেশি পাইছেন, আপনাদের এটাই লাভ। আচ্ছা, এরপরে দেখুন কলেজ ও মাদ্রাসার লেকচারারদের যাদের বেসিক বাইশ হাজার টাকা তাদের কি কষ্ট। তাদের এই বাইশ হাজারের দশ পার্সেন্ট বৃদ্ধি পাবে কিন্তু, এবং সেটা হয় মাত্র বাইশশো টাকা। তাহলে এই বাইশশো টাকার আগেই পাঁচ পার্সেন্ট বৃদ্ধি হয়ে আছে, তাহলে বাদ দেন এগারোশো টাকা, তাহলে নিট বৃদ্ধি পাচ্ছে এগারোশো টাকা। কিন্তু সরকার যেহেতু সর্বনিম্ন বৃদ্ধি করতে চাচ্ছে পনেরোশো টাকা, সুতরাং এই কলেজ এবং মাদ্রাসার শিক্ষকদেরও সর্বনিম্ন পনেরোশো টাকা বৃদ্ধি পাবে। সুতরাং বুঝতে পারছেন একজন প্রাইমারি স্কুলের টিচার সর্বনিম্ন পনেরোশো টাকা বৃদ্ধি পাচ্ছে, হাই স্কুলের টিচারের ষোলোশো টাকা বৃদ্ধি পাচ্ছে, আর সবচেয়ে দুঃখের বিষয় কলেজের এবং মাদ্রাসার প্রভাষক যাদের বাইশ হাজার টাকা পেয়েছে তাদের বৃদ্ধি পাচ্ছে পনেরোশো টাকা। সরকার সাহেব ভালোই বুঝেন যে আসলে সেভাবেই হিসাব করেছেন এবং হিসাব করে সেভাবেই টাকা বৃদ্ধি করেছেন। তো আশা করি বুঝতে পারছেন যে এই যে বিশেষ সুবিধা পনেরোশো টাকা কীভাবে বৃদ্ধি পেল, সবার কাছে আশা করি পরিষ্কার হয়ে গেছে। তারপরেও যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন, আমি সেই প্রশ্নটা আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।